ছয় ব্যক্তির জন্য ফেরেস্তারা সব সবসময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবীজি সাহায্য জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেশতারা তারা দোয়া করতে থাকে যদি ফেরেস তারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেশতারা আল্লাহ পাকরবুল্লাহ আলমের অর্ডারে আপনাকে কঠেক্ট করবে হেফাজত করবে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাকরবুল্লা আলম এত মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেশতারা তারা দোয়া করবে তাদেরকে ফেরেস তারা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাকরবুল্লা আলম তাদেরকে না যাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আসেরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় নজি সাল্লা জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দেয় এই ফেরেশতা সারা ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে করতে জাস্ট শুধু অজু করে ঘুমাবে অজু এমন একটা ইবাদত যখন করতেছেন মুখ দ্বারা যে গুড়া হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানি ফোটার সাথে সাথে সেই গুনাহ ঝরে পড়ে যায় যখন আপনি মুখমান ধতো করতেছেন চোখ তারা যে গুণা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধতো করতেছেন হাত তারা যে গুণা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ আক্রাবুল আলমিন বান তার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বানা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো আল্লাহ বাকরবুল আলমী ক্ষমা করে দেন এজন্য এক নম্বর হচ্ছে সবসময় উচ্চ অবস্থা থাকার চেষ্টা করবেন যারা উঁচু অবস্থায় থাকে আল্লাহ বকরাবুল আলম তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহবাহ আক্রবুল আলমিন একজন ফেরেস্তা তার জন্য নিযুক্ত করে সেই ফেরেস্তার সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে

আজান দেওয়ার সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে না আজান দেওয়ার আগে চলে গেলেন সেখানে একটু জিজ্ঞেস আসান করলেন নফল নামাজ করলেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ বাক রব্দুল আলমিন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই ফেরেস্তা তার জন্য দোয়া করে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিক বা বসার দিতে আসছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান পুজো করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো পেরেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আপত্তের হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাচিত করো ফিরে তার জন্য দোয়া করে থাকে এই মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদের সাথে সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরে ইমাম সাহেব একটু বরকেরা ধরলে আমরা পাগল হয়ে যায় খবর না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা নবীজি নবীজিমের প্রতি দূর পাঠ করে নবীজি সালাম ইসলামের উপরে যারা দূর পাঠ করে নবীসাল্লাম জানে গিয়েছেন মানসল্লা আলিগিয়া মারুত যে নবীজের পরে প্রতি একবার দুধ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলম তার প্রতি দশ বার রহমত আজিম করবে দশটি গুণাবাস করবে দশটি মর্যাদা বৃদ্ধি করবে শুধু তাই নয় ফেরা তার জন্য দোয়া করতে থাকে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি তাকে দেখতে যাচ্ছেন বাস আপনার জন্য দোয়া করবে এবং নাম্বার হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখন দোয়া করবেন তখন আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে স্বপ্ন বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তালার ফেরিস্তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা তাদের জন্য ফেরেস্তারা সর্বদা দোয়া করতে থাকে এই জন্য আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করবো আল্লাহ তালা আমাদের সকল que es